আচ্ছা ম্যাডাম, বাস্তু মতে বাড়ির ছাদ পরিষ্কার না রাখলে কি নেগেটিভিটি আসে?
দেখুন, অনেকেই আছে বাড়ির ছাদ বা যে টেরেসটা থাকে সেটাকে কিন্তু খুবই অবহেলা করে থাকে। তো বাস্তু মতে যদি ছাদ বা টেরেস যদি পরিষ্কার না থাকে সেক্ষেত্রে কিন্তু বাড়িতে অনেক রকম নেগেটিভিটি আসতে পারে। তো সেই বিষয়েই আজকে এই ভিডিওতে বলবো আমি, বাড়ির ছাদ পরিষ্কার না থাকলে বাস্তু মতে কী কী প্রবলেম আপনাদের হতে পারে, তার প্রতিকার কী। তো অবশ্যই এই ধরনের ভিডিও যদি আপনারা পরবর্তীকালে দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দেবেন, সবাই উপকৃত হোক এই ভিডিওর মাধ্যমে। তার সাথে লাইক আর কমেন্টে আপনার যদি কোনো বাস্তু রিলেটেড প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জিজ্ঞাসা করবেন। তো বাড়ির ছাদ মানে কি? বাড়ির ছাদ মানে হচ্ছে বাড়ির এই শীর্ষ। তো শীর্ষস্থানে যদি আবর্জনা বা অপ্রয়োজনীয় জিনিস জমে থাকে তাহলে কিন্তু আমাদের মানসিক চাপ বলো, অর্থ কষ্ট আর সমস্যার কিন্তু তৈরি, সম্পর্কের যে সমস্যা সেটা কিন্তু তৈরি হয়। তো বিশেষ করে পুরনো ভাঙা জিনিস, তারপরে নষ্ট হয়ে যাওয়া ফুলের টব, শুকনো গাছ, কাকের যদি কোনো রকম বাসা তৈরি হয়, এগুলো কিন্তু বাস্তুদোষের সৃষ্টি করে। তো শাস্ত্র মতে ছাদে জমে থাকা আবর্জনা বা রাহু কেতুর যে কুপ্রভাব সেটাও কিন্তু আনে, ফলে কিন্তু জীবনে বারবার বাধার সৃষ্টি হয়। তো প্রতিকার কি? প্রতি রবিবার বা শনিবার ছাদ থেকে পুরনো প্লাস্টিক, কাগজ, ভাঙা বাসনপত্র বা আসবাবপত্র সরিয়ে ফেলুন। আর এতে যে তো নেগেটিভ শক্তিগুলো তৈরি হয়েছিল সেগুলোও তার সাথে সাথে কিন্তু চলে যাবে। এর সাথে ছাদে থাকা শুকনো গাছ, যে নষ্ট হয়ে যাওয়া টব আছে সেগুলোও যত সম্ভব তাড়াতাড়ি সরিয়ে ফেলার চেষ্টা করুন। তাছাড়াও শুকনো গাছ থেকে কিন্তু রাহুর প্রভাব আসে, তো এটাকেও সরিয়ে ফেলার চেষ্টা করাই ভালো। এছাড়াও ছাদে যদি জল জমে থাকে অনেক, সেটাকেও একদম পরিষ্কার করে ফেলুন। পারলে ছাদের এক কোনায় তামার পাত্রে একটু গঙ্গা জল রেখে দিতে পারেন, এতে কিন্তু কেতুর দোষ দূর হয়ে থাকে। এছাড়াও প্রতি শনিবার ছাদের চার কোণে একটুখানি করে যদি লবণ ছিটিয়ে দিতে পারেন, এতেও কিন্তু ছাদের যে নেগেটিভ শক্তি আছে সেটাও মানে ইনঅ্যাক্টিভ হয়ে যায়। এছাড়াও ছাদে একটা ছোট তুলসী গাছ বা শ্বেত অপরাজিতা গাছ যদি লাগাতে পারেন সেক্ষেত্রেও কিন্তু negative_energy আর আসতে পারবে না। তো এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলবেন না, কমেন্টেও আমাকে জানাতে ভুলবেন না, আর তার সাথে সাথে চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।